সুপ্রিয় দর্শক শ্রোতা, হাসেন টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই আমাদের এই চ্যানেলের মূল প্রতিপাদ্য সবার জানা হাসতে মানা। তো আপনারা পৃথিবীতে যুগে যুগে কালে ক্ষণে অনেক অনেক ম্যান দেখেছেন, I mean Spiderman, Superman, Batman, Iron Man. কিন্তু আমার মনে হয় এখন যে ব্যক্তিটার সাথে আপনাদের পরিচয় করে দিব, তিনি পৃথিবীর সকল ম্যানকে ছাড়িয়ে তিনি জয়লাভ জয়লাভ করে নিয়েছেন এবং তাকে আমরা নাম দিয়েছি কোল্ড ম্যান বা ঠান্ডা ম্যান বা কাঁপুনি ম্যান, অর্থাৎ লোকাল ভাষায় বলে যাড়কানা ম্যান। তো আমরা এই ব্যক্তির সাথে এখন পরিচিত হব, আসেন আমরা একটু দেখি আর কি।
তুমি ছাড়ো।
ভাই আপনি শীতে কাঁপছেন খুব ভাই, আপনি ভাই কয়টা পরে আছেন ভাই আপনি?
ভাই আমি অনেকগুলো পড়ে আসি ভাই, মোটামুটি দশ বারোটা পড়ে আসি ভাই। আমি ঠান্ডাতে কথা বলতে পারছি না ভাই,
আমার হাতে দিন ভাই, একটা,
আপনাদের সাথে কথা বলতে পারছি না।
দুইটা, মাশাআল্লাহ, তিনটা। আপনারা দেখছেন যে এতগুলো পড়ে আছে, তারপরে ওনার কাঁপুনি কিন্তু মোটেও কমছে না। আমার কাছে অলরেডি তিনটা হয়ে গেছে, দুটা মাফলার, একটা কোট আছে এবং তিনি আরো একটা সম্ভবত, আমি ওনাকে একটু হেল্প করি যে দেখা যাক উনি পেরেছেন। চারটা অলরেডি, চারটা চারটা তিনি পরেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আরো একটা কিন্তু উনি কিন্তু পরিধান করে আছেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, এত ঠান্ডা মনে হয় পৃথিবীর হিমালয়েও নাই মনে হয় দর্শকবৃন্দ। তারপরে দেখছেন ও মাই গড, আরো একটা মাফলার দর্শকবৃন্দ, এবং তিনি সুবহানাল্লাহ, আমার ভাষা নাই দর্শকবৃন্দ। আপনারা দেখছেন হাসেন টিভির পক্ষ থেকে আমাদের এই চ্যানেলের মূল প্রতিপাদ্য সবার জানা হাসতে মানা দর্শকবৃন্দ। তো তিনি দেখছেন আরো একটি, আমার মনে হয় গোটা এলাকার ত্রাণ এনাকে দিলেও মনে হয় এনার কাঁপুনি সম্ভবত কমবে না। দেখা যাক, আমি আমার মনে হয় আমারই একজন মনে অ্যাসিস্ট্যান্ট লাগবে এগুলো ধরার। আরো এখন পরেছি এবং এটা পড়েছেন। আমরা আমরা একটু ক্যামেরায় আমাদেরকে একটু একটু ফোকাস করেন, আমি ক্যামেরাম্যানকে অনুরোধ জানাবো, আমি একটু দর্শক দেখাবো উনি কয়টা পড়েছেন। একটা, দুটা, তিনটা, চারটা, একটা হাই কোয়ালিটির কোট, মোট পাঁচটা, ছয়টা, সাতটা, ক্লান্ত, এবং ভিতরে দেখছি আটটা, এবং ভিতরে আরো দুটা আছে যেগুলো দেখানোর মতো না দর্শকবৃন্দ, মোট নয়টা। তো আমি একটু একটু ক্যামেরাম্যানকে বলছি ওনার একটু একটু ক্লোজ ক্লোজ শট নেন। তো আপনার কিছু বলার আছে এই দেশের সহৃদয়বান জনগণের প্রতি?
আমার দেশের যারা সহৃদয় ব্যক্তি রয়েছেন তারা যদি আমাকে একটু হেল্প করেন, অর্থাৎ তাদের যদি মানে কোনো শীতবস্ত্র যদি কোনো দেওয়া ইয়া থাকে তাহলে আপনি আমাকে হেল্প করবেন, যাতে আমি এই এই ঠান্ডা থেকে রক্ষা করতে পারি।
শীতবস্ত্র কোনো কিছু? আচ্ছা, ধন্যবাদ। তো আমি দর্শকদের উদ্দেশ্যে এই ভাইয়ের পক্ষ থেকে একটাই আমি আবেদন জানাবো যে যোগ্য লোকের পক্ষ নিন, ইনাকে আপনারা শীতবস্ত্র দিন। ধন্যবাদ।